আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন বেড়াতে এসেছি সাফিনা পার্কে। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে আমাদের সাথেই থাকুন। এই ড্রাগনটা অনেকটাই বাস্তবের মতো লাগছে, আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। এই জায়গাটা অনেক সুন্দর, এই জায়গাটা বাস্তবে সুন্দর, আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন।
चलने लगी है हवाएं,
এই ধোয়ালা চিজটা আমি প্রথমবার খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে এইটা ট্রাই করে দেখতে পারেন।
पल पल तुम याद आए।
আমাদের রাজশাহী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
सागर भी लहराए।
Here at Richmond Night Market put up such a roar. Do you know what they say? Do you understand their words? If words you can call.
এই গাছটা আমি কোনো জায়গায় দেখিনি, প্রথমবার আমি এই জায়গাতে দেখেছি।
আমাদের রাজশাহী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমরা এখন বেড়াতে আসছি সাফিনা পার্কে। এটা আসলে আসলে ট্যাটুর মতো দেখতে না, ওই দিক থেকে অনেক দেখতে।
तुझे पाके ऐसा लगा सब मिल गया, जैसे इस दीवाने को अब रब मिल गया। हमको ही चाहो तेरी चाहत है हम, दिल से तो देखो हमको मोहब्बत है हम। दिल खोया है तुझ में दीवाना हो गया है, ये पागल आवारा बेगाना हो गया है। ओ, चलने लगी है हवाएं, आओ हम दोनों मिल जाएं।
আমরা আজকে গিয়েছিলাম সাফিনা পার্কে। আবহাওয়া খুব ভালো ছিল।
पल पल दिल मेरा तरसे, पल पल तुम याद आए।
আপনারা চাইলে সাফিনা পার্কে থেকে ঘুরে আসতে পারেন। আমাদের রাজশাহী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর আপনাদের মতামতটা আমাদেরকে কমেন্ট করে জানিন।
चलने लगी है हवाएं, सागर भी लहराए।
सजनवा तो हुआ है रे तेरा दीवाना, ये सजनवा तो हुआ है रे तेरा दीवाना। ये सजनवा तो हुआ है रे तेरा दीवाना, ये सजनवा तो हुआ है रे तेरा दीवाना।